অধরা মনে করে বড়বাবু সেখান থেকে চলে গেছে, তাই সে মিনুর লাশ সরানোর জন্য অ্যাম্বুলেন্সে তুলতে বলে। আর মিনুর বডি তোলার সময় হাতে নাতে ধরে ফেলে বড়বাবু। অধরা বুঝতে পারেনি যে বড়বাবু তাদের ধরার জন্য লুকিয়েছিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই আমরা দেখতে চলেছি আজকের এপিসোডে। অধরা ভাবে যে থানার বড়বাবু চলে গেছে, তখন সে তার ভাই অধ্যায় ও তার বন্ধুর দিকে তাকিয়ে বলে, এখন আর সময় নেই, তাড়াতাড়ি করে লাশটা অ্যাম্বুলেন্সে তুলে সরিয়ে ফেলো, কেউ যেন কিছু জানতে না পারে। অধ্যায় মাথা নেড়ে মিনুর মৃতদেহটা তুলতে যায়। ঠিক সেই মুহূর্তেই বড়বাবু চিৎকার করে বলে, একটাও হাত দিয়ে না ওই মৃতদেহে। সবাই চমকে উঠে পিছনে ফিরে দেখে আড়াল থেকে বেরিয়ে আসছেন থানার বড়বাবু পঙ্কজ খাসনবিশ, তার সঙ্গে আরও দুজন পুলিশ কনস্টেবল। পঙ্কজ রেগে গিয়ে বলে, তোমরা ভেবেছিলে আমি চলে গেছি? আমি আড়ালেই ছিলাম, এবার হাতে নাতে ধরেছি, তোমাদের লাশ লুকাতে যাচ্ছিলে তাই তো? অধরা কিছু বলতে যাবে তখন পঙ্কজ এক ইশারায় বলে, এই চারজনকে নিয়ে চলো থানায়, আর এই মৃতদেহটিকে ফরেন্সিকে পাঠাও। অধ্যায় চিৎকার করে বলে, আমরা কিছু করিনি, ও হঠাৎ করেই পড়ে গেছিল। পঙ্কজ হেসে বলে, সত্যি কিনা নাটক সেটা এখন প্রমাণ হবে কোর্টে। সিনা বাড়ির লোকেরা জানলা দিয়ে তাকিয়ে সব কিছু দেখে। অধরাটা একেবারে শুকিয়ে গেছে। ঠিক তখনই পঙ্কজ ফোন তুলে একটা নাম্বার ডায়াল করে। ফোনের ওপাশে শোনা যায় পড়শি লাহিড়ীর কণ্ঠ। পঙ্কজ খাসনবিশ বলে, মিস লাহিড়ী, আমি থানার বড়বাবু বলছি, আপনাকে একটা খবর দিতে চাই। অধ্যায়, অধরা ও বাকিদের আমরা গ্রেপ্তার করেছি, মিনুর মৃতদেহ উদ্ধার করা হয়েছে। পড়শির গলা কেঁপে ওঠে, বলে, আপনি নিশ্চিত তো ওটা মিনুর মৃতদেহ? পঙ্কজ বলে, হ্যাঁ, আপনি সাহস করে গীতার সঙ্গে যে কথা বলেছেন সেটাই আমাদের এই পদক্ষেপে সাহায্য করেছে। আপনি নিরাপদে আছেন, এবার ন্যায় বিচার হবে। পড়শি বলে, মিনু তো আমার সব ছিল, এবার যদি ওর জন্য কিছু করতে পারে তাহলে ভালো হবে। পঙ্কজ মৃদু গলায় বলে, আপনি অনেক বড় কাজ করেছেন মিস লাহিড়ী, এবার আপনার সাহসের গল্প শুনবে এই পুরো গোটা শহর। আর এখানেই শেষ হয়ে যায় আজকের এপিসোড। তাহলে বন্ধুরা, তোমরাও কি চাই যে এটাই হোক? আর যদি অবশ্যই ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট ও শেয়ারটা করে দেবেন অবশ্যই।